আমাদের বয়স বাড়ছে নীলাঞ্জনা, ক্রমশ আমরা দিন আর রাতের পার্থক্য ভুলে যাচ্ছি। আলাদা করে দিন বা রাত আমাদের আর ভাবায় না। অবসরপ্রাপ্ত দুটো জীবন কেবলমাত্র একে অপরের দিকে তাকিয়ে বেঁচে আছে। আর একটু একসাথে থাকবো, আর একটু গল্প করব, আর কয়েকটা রাত জেগে কাটাবো, এতটুকুই তো চাওয়ার। সারা জীবনের এত পরিশ্রম, এত সঞ্চয় আমাদের আর কোনো কাজেই লাগে না। বিছানা লাগোয়া যে ছোট্ট বেড টেবিলটা রাখা থাকে, তার এক কোণা থেকে উঁকি দিচ্ছে ওষুধের পাতা, প্রেসারের ওষুধ। কিছুদিন আগে অবধি দুজনের ওষুধটাও এক ছিল, এখন বদল হয়েছে। দামের তফাৎ, কাজের পদ্ধতিরও তফাৎ। ওষুধ বদলে যাওয়া হয়তো খুবই স্বাভাবিক, কিন্তু জীবন, মন, এরাও তো বদলে যাচ্ছে দিনের পর দিন। যৌবনে ঠিক যেমন ভাবধারা ছিল, আজ তো একেবারেই উল্টো। নিজের জামার সাথে ভিতরের মানুষটাও মেলে না। এদিক ওদিক থেকে চামড়া ঝুলে পড়ছে, চোখের পাতা ভ্রুতেও দু একটা চুল পাক ধরেছে। বয়স বাড়ছে নীলাঞ্জনা, অনেক অনেক বয়স বাড়ছে। আমরা বৃদ্ধ হয়ে পড়ছি, অকর্মণ্য হয়ে পড়ছি। দিন ফুরিয়ে যাচ্ছে, রাত গভীর, আরও গভীর, তবুও থেমে থাকা নেই। টেবিল ল্যাম্পটার নীলচে আলোর দিকে চেয়ে রোজকার তোমার সাথে লেপ্টে থাকি। আরও বেশি তুমি ঘেঁষা হয়ে পড়ছি দিন দিন। লোকে বলে আদিক্ষেতা, কিন্তু আমি তো জানি এ আর কিছুই নয়, শুধু আর একটু থেকে যাওয়ার কাতর আর্তি। কেউ বুঝছে না, বোঝা সম্ভব না। এই অবসর সময়ে আসতে হবে ওদের, তখন ওরা বুঝবে, একদম ঠিক ঠিক বুঝবে। নীলাঞ্জনা।